পবিত্র কোরআন শরীফের সূরা আন্ নেসা অর্থাৎ চার নম্বর সূরা, সূরা আন-নেসার একশো ছেষট্টি নম্বর আয়াত থেকে একশো বাহাত্তর নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এটা আপনারা গভীর মনোযোগ দিয়ে দেখ শুনবেন আর কি, মনোযোগ না, গভীর মনোযোগ দিয়ে। আর এখানে আমি তো আলোচনা করতে পারি যদি সেরকম আলোচনার মতো পরিবেশ তৈরি হয়। চলেন শুরু করি। সূরা আন্ নেসা আয়াত নম্বর একশো ছেষট্টি, এখানে বলা হয়েছে, কিন্তু আল্লাহ যা তোমার প্রতি অবতীর্ণ করেছেন তা তিনি জেনে শুনে করেছেন। আল্লাহর আল্লাহ এর সাক্ষী এবং ফেরেশতা ও এর সাক্ষী এবং সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। যদিও সাক্ষীর দরকার নাই, তারপরেও সাক্ষী থাকলো ফেরেশতারা, সাক্ষী থাকলো কি নিজেও। সূরা আন্-নিসা আয়াত নম্বর একশো সাতষট্টি, এখানে বলা হয়েছে, যারা অবিশ্বাস করে ও আল্লাহর পথে বাধা দেয় তারা ভীষণভাবে পথভ্রষ্ট হয়েছে। যারা অবিশ্বাস করে ও আল্লাহর পথে বাধা দেয় তারা ভীষণভাবে পথভ্রষ্ট হয়েছে। সূরা আন্-নিসা আয়াত নম্বর একশো আটষট্টি, যারা অবিশ্বাস করছে ও অত্যাচার করেছে আল্লাহ তাদের কখনোই ক্ষমা করবেন না। যারা ভালো করে খেয়াল রাখবেন যে কি বলে, তাই না? কাদেরকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না? যারা অবিশ্বাস করেছে ও অত্যাচার করেছে আল্লাহ তাদের কখনোই ক্ষমা করবেন না এবং তাদের কোনো পথও দেখাবেন না। পথ বলতে ওই সহজ সরল সঠিক পথের কথা বলা হয়েছে আর কি। আল্লাহ তো আর খারাপ পথ দেখাবেন না, সেই বিষয় আর কি। সূরা আন্-নিসা আয়াত নম্বর একশো উনসত্তর মানে ওয়ান সিক্সটি নাইন, এখানে বলা হয়েছে জাহান্নামের পথ ছাড়া সেখানে তারা চিরস্থায়ী হবে। জাহান্নামের পথ ছাড়া সেখানে তারা চিরস্থায়ী হবে এবং এতে আল্লাহ ওর পক্ষে সহজ। সূরা আন্-নিসা আয়াত নম্বর একশো সত্তর, হে মানব সকল, রাসূল তোমাদের নিকট হতে সত্য এনেছে, সুতরাং তোমরা বিশ্বাস করো এবং এ হতে তোমাদের জন্য কল্যাণকর। আর তোমরা অবিশ্বাস করলেও আকাশে ও ভূমণ্ডলে যা আছে সবই আল্লাহরই এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তোমরা যদি বিশ্বাস নাও করো তাতে কিচ্ছু আসে যায় না, বিন্দু মাত্র ক্ষতি সৃষ্টিকর্তার হবে না, বরং ক্ষতি হবে কাদের? তোমাদেরই।
এবার আসেন সূরা আন্ নেসা আয়াত নম্বর একশো একাত্তর। এখানে বলা হয়েছে, হে ঐশী গ্রন্থধারীগণ, ঐশী মানে আল্লাহর দেয়া বা সৃষ্টিকর্তা দেয়া বা গড গিফটেড যে হোলি বুক, সেটার কথা বলা হয়েছে। ঐশীধারীগণ, ঐশী মানে আল্লাহর দেওয়া, গ্রন্থ মানে তো কিতাব। সে হে ঐশীধারীগণ, হে ঐশী গ্রন্থধারীগণ, অর্থাৎ যারা যারা পৃথিবীতে আল্লাহর দেওয়া কিতাব পাইছে তাদের কথা বলা হয়েছে। তাদেরকে বলতেছে যে ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না। আমি বাক্যটা একবারে বলতেছি। সূরা আন্ নেসা আয়াত নম্বর একশো একাত্তর, এখানে বলা হয়েছে যে হে ঐশী গ্রন্থধারীগণ, ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না ও আল্লাহ সম্বন্ধে সত্য বলো। মরিয়ম তো নয় ঈসা মসিহ আল্লাহর রাসূল এবং তার বাণী যা তিনি মরিয়মের নিকট প্রেরণ করেছিলেন ও রূহ তার নিকট থেকেই আগত। রুহু তো আল্লাহর পক্ষ থেকেই পাঠাইছে আর কি, সেই কথাই বলা হয়েছে। রুহু তো তার নিকট থেকে, রুহু আর কার কাছ থেকে আসবে? রুহু কি অন্য কার কাছ থেকে আসতে পারে? এটা সম্ভব? সম্ভব না, কারণ প্রাণ তো সৃষ্টিকর্তাই দেন, তাই না? সেই কথাই আছে। রুহু তার নিকট থেকেই আগত, তাই তোমরা আল্লাহ ও তার রাসূলকে বিশ্বাস করো এবং বলো না যে আল্লাহ তিনজন, বলো না যে আল্লাহ তিনজন, এবং বলে না তিনজন আল্লাহ তা বলে না। আপনারা হয়তো জানেন কিনা জানি না, যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের ছাত্র, কথা বলে কিছু কথা বলতে হয়। সেটা হচ্ছে যে এই খ্রিস্টানদের মধ্যেও কিন্তু অনেকগুলো ভাগ আছে, যেমন Baptist, Catholic, Protestant, Seventh Adventist, জিহোভার সাক্ষী, অর্থোডক্স, অ্যাংলিকন, হানাফাইট সহ আরও আরও অনেক দল মত আছে। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের আলেমরা শুধু গড়ে ইহুদিরা, খ্রিস্টানরা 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 তিন আল্লাহ বিশ্বাস করে, কিন্তু না, এদের মধ্যে ভাগ আছে। তারাও ওই একজন সৃষ্টি ঈসাকে নবী হিসেবে মানে, এরকম সংখ্যা অনেক আছে, কিন্তু এই বিষয়গুলো বলে না। কেন বলে না আমি জানি না। আচ্ছা, তারপরে আছে নিবৃত হও, তাতে তোমাদের মঙ্গল হবে। আল্লাহ তো একমাত্র উপাস্য, তার সন্তান হতে তিনি এর অনেক ঊর্ধ্বে। আকাশে ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহরই, কর্মবিধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট।
সূরা আন্ নেসা আয়াত নাম্বার একশো বাহাত্তর, এখানে বলা হয়েছে, হে হ্যাঁ জ্ঞান করুণা মসিহ আল্লাহর দাস হওয়াকে এবং ঘনিষ্ঠ ফেরেশতাগণ নয়, বস্তুত যারা তার উপাসনা করতে লজ্জাবোধ করে আর অহংকার করে, তিনি তাদের সকলের তার নিকট একত্র করবেন। অর্থাৎ সেই কিয়ামতের যে দিবস বা হ্যাঁ শেষ দিবসের কথা বলা হয়েছে। ধন্যবাদ সবাইকে।